হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বিশ্বনবীর অপমানের কারণে আমরা আমাদের জমিদারহাট বাজারে আলি ইহসান ফাউন্ডেশন থেকে একটা র্যালির ব্যবস্থা করতেছি। তো আমাদের আয়োজনটা হচ্ছে আসরের নামাজের পর পর। তো আমরা আসরের নামাজের আগে এসে সকল কিছু রেডি করতেছি। পতাকাগুলো, কালেমার পতাকা একদিন ইনশাআল্লাহ আমাদের পুরা ওয়ার্ল্ডে উঠবে ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে। তো এখানে আমরা বাজারে এসে সকল রাস্তাঘাট এবং কি যানবাহন সকল কিছু ক্লিয়ার করে রাখছি। তার পরবর্তীতে আমরা একটা রিক্সা নিয়ে নিয়ে একটা মাইকের ব্যবস্থা করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ তার পরবর্তীতে আসরের পরবর্তীতে আমাদের র্যালি শুরু হয়ে গেল।
সবাই দ্রুত আমাদের বেকারির সামনে আসার জন্য বিনীতভাবে আমরা অনুরোধ করছি। ভারতের বিশ্বনবী মোহাম্মদ
বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান,
বিশ্বনবীর অপমান,
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা
লিখেছে রানার দুই তালে,
মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
গাড়ির দুই তালে,
বিজেপির তালা মেরা,
হুঁশিয়ার সাবধান,
বিজেপি নেতার দুই তালে,
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
বিজেপি নেতার দুই
দুনিয়ার মুসলিম
এক হও এক হও
এক হও এক হও,
দুনিয়ার মুসলিম
দুনিয়ার মুসলিম
এক হও।
রানার দুই তালে,
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
দুই তালে,
দুই তালে, জুতা মারো তালে তালে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই ভয় করি না, ভুলে না,
বিশ্বনবীর অপমান,
আমার নেতা তোমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা,
বিশ্বনবী মুস্তাফা,
আমার নেতা তোমার নেতা, দুইটা মিনিট কা
বিশ্বনবীর আদর্শ, সবার সেরা আদর্শ, বিশ্বনবীর আদর্শ,
সবার সেরা আদর্শ,
সবার সেরা আদর্শ, মুসলমান দুনিয়ার মুসলিম লড়াই করো, রাত্রি ভারতের দুই গালে ভারত তালে তালে, জুতা মারো তালে তালে, দুই গালে, নীতিশ রানার দুই গালে, ভারত। বিশ্বনবীর অপমান সইবে না মুসলমান। এক হও লড়াই করা,
দুনিয়ার মুসলিম
বিশ্বনবীর অপমান
সইবে না রে মুসলমান।
সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ আল জিহাদ।
বিশ্বনবী
আমার নেতা তোমার নেতা
গাইডে চালিয়ে যায়।
বিশ্বনবীর আদর্শ দুনিয়ার মুসলিম এক হও
ঘুরে যার গায়ে।
দুনিয়ার মুসলিম এক হও লড়াই করা, বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। ভারতীয় দালালেরা।